কেউ ভারতের দালাল হতে চাইলে হোক, আমরা বাংলাদেশের দালাল হতে চাই। এখন ইয়াবা ছাড়া মনে হয় আমাদের আর কোনো সম্পর্ক নাই ওর সাথে। তো ওই না, যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকতো, এটা ভুল না, একটা তত্ত্ব আছে এরকম, এটা চায়নার একটা রিটালিয়েশন বা প্রতিশোধ আপনি সোনাদিয়ার প্রজেক্ট বাতিল করার কারণে। ও তো ডিপসি পোর্ট এখানে করতে চেয়েছিল, সে তার একটা ফুটপ্রিন্ট এখানে চেয়েছিল, সেটা যেহেতু দেন নাই, দেন দে রিটালিয়েটেড, এবং তাকে রাখাইন প্রভিন্স খালি করতে হবে, কারণ সে সেখানে প্রচুর এক্সপোর্ট প্রসেসিং এরিয়া করবে, সে তার পাইপলাইন নিয়ে যাবে, সেই কারণে এটা করেছে। সুতরাং শেখ হাসিনা থাকলেই না থাকলেই হয়তো এই ক্রাইসিসটা হতো না। নাম্বার টু হচ্ছে, আমি আপনার সাথে এই জায়গায় দ্বিমত করি যে সবসময় একটা দেশের সাথে সম্পর্ক থাকলে যে একটা ক্রাইসিস আপনার ঘাড়ে এসে পড়বে, not necessarily, পড়তেও পারে। কিন্তু লাভ যেটা হতো, ওর সাথে যদি আপনার সম্পর্ক থাকতো, আপনার বিভিন্ন রকম টাইজ থাকতো ইকোনমিক। এখন ইয়াবা ছাড়া মনে হয় আমাদের আর কোনো সম্পর্ক নাই ওর সাথে। তো ওই ওর বাইরে যদি আপনার ওর সাথে সম্পর্ক থাকতো, ওগুলো ঠিক ফর্মাল না মনে হয়, আচ্ছা খুব বেশি না, বড় অর্থনীতি ইয়াবার অর্থনীতি, তো যাই হোক, ওটা যদি থাকতো তখন আপনি বেটার নেগোশিয়েট করতে পারতেন। আপনি এখন চায়নার মাধ্যমে গিয়ে নেগোশিয়েট করতে হচ্ছে। সো আমরা এই কাজটা করি নাই, সেটাই বললাম যে অনলি সেকেন্ড কান্ট্রি, আর একটা দেশ যার সাথে আমার বর্ডার আছে তার সাথে আমি কিছু করি নাই। এবং গত কয়েক বছরে এগুলো আমরা একেবারেই ইগনোর করেছি। এর আগে আমাদের যতটুকুও ছিল, গত কয়েক বছরে আইদার কখনো চায়নার কথা শুনে, কখনো ইন্ডিয়ার কথা শুনে আমরা ইয়ে করেছি। আমি last question, the very last question please. আমি আসলে একটু অনেক বক বক করলেও এবার টায়ার্ড হয়েছি। জি, this the last question please.
Okay, আমি একটু চলে যাব যে আপনার ঘর আছে তো বাসায়, আপনার বাসায় তো ঘর আছে, ঘর আছে না, আমাদের সবার বাসায় ঘর আছে।
আমিও চলে যাব। জি জি জি
তো আমার ঘর থেকে আমার ঘরে যখন যাইতে যে আমার অন্য কারোর কাছ থেকে পারমিশন নিতে হয়, ব্যাপারটা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কেমন লাগে? আমার খুব স্পেসিফিক কোশ্চেন অ্যাবাউট আঙ্গুরপোতা দহগ্রাম। আঙ্গুরপোতা দহগ্রামে কখনো গিয়েছেন কিনা জানি না, বাট the থিং is যে মাঝখানে একটা রাস্তা, এই পাশে বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ।
না, আমি যাইনি। হুম হুম এগুলো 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 এখন তো ফাইনালি র্যাটিফাইড হয়েছে তো।
নো, এটা ভাড়া দেওয়া হয়েছে এখানটায়,
আমি আমি সরি, আমি এই ব্যাপারটা খুব কনফার্ম জানতাম না, যে আমি আপনার কাছে বরং জানতেই পারি।
ওকে, এটা ভাড়া দেওয়া হয়েছে বাংলাদেশকে, ইজারা দেওয়া হয়েছে ছিটমহলটা।
জি, কিন্তু তারা তাদের তাদের কনস্টিটিউশন র্যাটিফাই করেছিল, এটা কি করেছিল?
রেকটিফাইডটা ইফেক্টিভ হয়নি। আমি গত পরশুদিনও এই বিষয়টা নিয়ে লিখেছি যে রেকটিফাইড করার কথা ছিল, বাট রেকটিফাইডটা করে আমাদেরকে দেয়নি।
ও I C, আমি এটা জানতাম না। জি, আমি আপনার কাছে জানলাম।
বারুইয়ারহাট সীমান্ত নামের একটা জায়গা আমাদেরকে ছিটমহল দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি, বাট আমাদেরকে ইজারা দিয়েছে, কিন্তু তারা তাদেরটা পার্মানেন্ট বুঝে নিয়েছে।
জি, that's that's ফাইন, আমরা এটা নিয়েও শোরগোল শুরু করি।
হ্যাঁ, সো এই জিনিসটা আমাদের এই ছিটমহল ইস্যুগুলো আমরা কত দ্রুত সমাধান পাবো, এটা আমার একটা কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর সেকেন্ড কোশ্চেন, এখানে বান্না ভাই আছেন, উনি আমাকে আরো ভালো জিনিসটাকে একটু এক্সেলারেট করতে পারবেন। আমাদের যে যে কালচারাল দালাল ভিত্তি, দালাল বৃত্তি বা লেজুর বৃত্তি তৈরি হয়েছে, যে আমাদের টোটাল কালচারটাকে একদম মানে টোটাল ইন্ডিয়ান কালচারেই পরিণত করে ফেলতে হবে বা ওটাই সবচেয়ে ভালো, এই যে যে ট্রেন্ডটা চালু হয়েছে, এটা থেকে আমরা কিভাবে মুক্তি পেয়ে আমরা আমাদের বাংলাদেশি কালচারে ফিরে বাংলাদেশি হতে পারবো?
জি জি,
That's the thing.
ধন্যবাদ। আমি এটাই শেষ প্রশ্ন, জবাব দিয়ে শেষ করছি, আমিও টায়ার্ড হয়েছি। আমি ছিটমহলের ব্যাপারটা জানতাম না, আমরা কিভাবে সমাধান, আমরা শোরগোল করবো। আমরা দেখছি ইদানিং আমরা চেঁচামেচি করলে সরকার চেঁচামেচি করে এবং কাজ হয়। আর দালাল হওয়া তো কি অপরাধ? মানে কেউ যদি মনে করে আমি ভারতের দালাল হব, আমরা তাকে এথিকলি একটু আসি, it's not a criminal offence. কেউ দালাল হইতে চাইতেই পারে, সে ভারতের দালাল হয়ে ভারতের কালচারে আমাদেরকে কনভার্ট করার চেষ্টা করতে পারে, এই রাইট তার আছে আমি মনে করি। কালচারকে আসলে কি করতে হয়, কালচারকে পাল্টা কালচার দিয়ে ফাইট করতে হয়। আমরা আসলে এতদিন পারি নাই কেন? কারণ আমাদের কালচার কতগুলো প্রবলেম আছে, ওর মধ্যে কতগুলো পৌরোহিত্য আছে। আপনি ধরুন এখানে বান্নার কথা বলছেন, বান্না আছেন, আপনি যখন একটা কাজ করা শুরু করতে চান, আপনি চান এন্ডোর্সমেন্ট, তো ওই তো মূল পুরোহিত তারা। সো আপনি যখন একটা কাজ করেন, আপনার মধ্যে আস্তে আস্তে দোষ কিন্তু আমাদেরও আছে, আপনার মধ্যে মনে হয় আমি ওর একটু পিঠ চাপড়ানো পেতে চাই, আমি ওর একটু প্রশংসা চাই, সে আমাকে নিয়ে একটু লেখুক, ভারতে আমার একটা ফিল্ম দেখানো হোক, আমি একটু ওখানে অভিনয় করতে পারি। সো এই জিনিসগুলো আসলে আমাদের মধ্যেই ছিল। পাল্টা কি? এক্স্যাক্টলি আমি এখন এটা বলছি, আমরা ইনক্রিজিংলি আমাদের এখন এই চেষ্টা করা উচিত, এবং this is the high time, কারণ বাংলাদেশে এইরকম জাতীয়তাবাদী মানসিকতা ইতিহাসে বহুদিন ছিল না। আমাদের এখন প্রত্যেকটা ফ্রন্টে এই ফাইটটা করা এবং অল্টারনেটিভ কালচার তৈরি করা। কেউ ভারতের দালাল হতে চাইলে হোক, আমরা বাংলাদেশের দালাল হতে চাই, আমরা সেই চেষ্টাটা করি। এবং আপনি যদি তার মানের সাথে কম্পেয়ার করার মতো মান দিতে না পারেন, গায়ের জোরে আসলে কোনো কিছু করে হবে না। সো আমাদের যোগ্য হয়ে উঠতে হবে এবং তাদের সাথে ফাইট করতে পারার মতো কালচারাল কোয়ালিটি তৈরি করতে হবে, আদারওয়াইজ পারবো না। Thank you, thank you.